সরকার কাকে চাইছেন শেখ হাসিনার পরিবর্তে?
সরকার এখন যায় আবার নতুন করে হবে, তাকে চাইছি আমরা।
ইলেকশন চাইছেন নতুন করে?
এটাই তো চাইছি ইলেকশন।
আগের বার ভোট দিতে পেরেছিলেন? আগের ইলেকশন?
না মামা, না না মামা, এই সরকার মামা অনেক আমাদের অনেক কষ্ট হইতেছে মামা। আমরা রিক্সা চালায় ভাত খাইতে পারতাছি না। সকালবেলা একটা গাড়ি লইয়া বাইরে আমাকে বউ বাচ্চা না খাইয়া রইছে মামা।
স্টুডেন্টদের গুলি করে মেরে বলতেছে যে হচ্ছে ইট পাটকেল দিয়ে মারতেছে। ফাইজলামি সিনেমা নাটক চলে, নাটক।
আমরা মামা গরিব মানুষ, আমাকে কোনো ভয় আছে? আমরা রিক্সা চালাই ভাত খাই মামা। আমগো পেট আর হইলো আমগো বাচ্চা কাচ্চা, এই আমগো এছাড়া আর কিছু নাই।
কটা বাচ্চা কাচ্চা আছে?
আমার দুই ছেলে মামা।
কি করে তারা?
আমার দুই ছেলে লেখাপড়া, এক ছেলে মাদ্রাসায় পড়ে আর এক ছেলে ছোট।
ঢাকা শহর বলতে আমরা যা বুঝি তার আগে সবার আগেই যে চিত্র আমাদের সামনে আসে যে সারি সারি রং বেরঙের রিক্সা, এবং সেই রিক্সা ছাড়া ঢাকা শহর কল্পনা করা প্রায় যায় না বললেই চলে। কথা বললাম তেমনই বেশ কিছু রিক্সাওয়ালা ভাইদের সাথে, তারা কি বলছেন, তাদের এই যে আন্দোলন হচ্ছে আমাদের পেছনে আপনারা দেখতে পাচ্ছেন হয়তো যে রাস্তা অবরোধ করা হয়েছে, হঠাৎ করে রাস্তা অবরোধ হয়েছে এবং বেশ কিছু রিক্সা এসে ঘুরে গিয়েছে, তার যাত্রী নামিয়ে দিতে হয়েছে। এবং বলা বাহুল্য যে ব্যবসা হয় রিক্সাদের, সেই ব্যবসা কিন্তু কার্যত ধুঁকছে এই মুহূর্তে দাঁড়িয়ে, কিছুটা আন্দোলনের জন্যই তাই হচ্ছে। তা সত্ত্বেও কিন্তু রিক্সাওয়ালা ভাইরা তারা কিন্তু ছাত্রদের পাশে থাকছে। তারা বলছে যে আওয়ামী লীগের জামানায় যেহেতু তারা জিনিসপত্রের দাম বাড়ছে, তারা ইনকাম করতে পারছে না, বিভিন্ন দুর্নীতি রয়েছে, সুতরাং তারা চাইছেন যে ছাত্রদের দাবি মানা হোক, Seikh Hasina পদত্যাগ করুক এবং এমন এক সরকার আসুক যে সরকার মানুষের, সাধারণ মানুষের, গরিব মানুষের কথা বলবে। এবং এই যে ব্যবসার ক্ষতি, সেই ক্ষতি তারা মেনে নিতে রাজি আছেন, কিন্তু সরকারকে তারা মানতে রাজি নয়।
ছাত্রের সাথে আমরা ছাত্রের সাথে থাকবো, কেন সরকারের সাথে থাকবো? কেন সরকারের সাথে থাকে তো আমাদের পেটেই চলে না।
চলে না। আপনাদের কি ইনকাম হয় অন্য সময়? ভালো
ইনকাম নাই এখন, নাই কোয়া চলে, বউ বাচ্চা না খায় থাকতেছে, বুঝেন না কেমন অবস্থা।
তাহলে এই ছাত্রদের আন্দোলনের জন্য তো ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, আপনাদেরকে আটকে দেওয়া হচ্ছে, রাস্তা আটকে দেওয়া হচ্ছে, তাহলে সেখানে তো ক্ষতি হচ্ছে।
ক্ষতি হইলে এখন কি করবেন, যেটা দরকার সেটা তো করতে হবে।
তবু ছাত্রদের সঙ্গেই থাকবেন?
হ্যাঁ, অবশ্যই থাকবো।
শেখ হাসিনার পদত্যাগ কি আপনি চাইছেন?
অবশ্যই পদত্যাগ চাই।
সরকারের আগে চাইছেন?
হ্যাঁ,
সরকারের আগে চাইছেন শেখ হাসিনার পরিবর্তে?
সরকার এখন যায় আবার নতুন করে হবে, তাকে চাইছি আমরা।
ইলেকশন চাইছেন নতুন করে?
এটাই তো চাইছি ইলেকশন।
আগের বার ভোট দিতে পেরেছিলেন? আগের ইলেকশন?
না মামা, না না মামা, এই সরকার মামা অনেক আমাদের অনেক কষ্ট হইতেছে মামা। আমরা রিক্সা চালায় ভাত খাইতে পারতাছি না। সকালবেলা একটা গাড়ি লইয়া বাইরে আমাকে বউ বাচ্চা না খাইয়া রইছে মামা। আমরা সকালবেলা একটা গাড়ি লইয়া বাইরে এখন তো আমি 200 টাকা ভাড়া মারতারি না, তাহলে আমরা কিভাবে চলবো? আমাদের বউ বাচ্চা আছে, কিস্তি আছে, আমরা নিজেই এখন চলতে পারি।
কিসের কিস্তি?
আমাদের এই যে গাড়ি লইয়া একটা কিস্তিতে গাড়ি বানাইছি মামা, আমরা এইটাকেই এখন শোধ করতে পারতাছি না, খুব কষ্টে আছি আমরা, আমাদের দিন এখন চলতে আছে না।
এই যে ছাত্ররা আন্দোলন করছে, আপনি কার দলে? ছাত্রদের দলে?
ছাত্রদের দলে আছি, ছাত্ররা যেদিক যাবে আমরা ওদিকে আছি।
কিন্তু
আমরা হেঁটে আছি, আমরা দেশের শান্তি চাই, আমরা
শান্তি চাই, শান্তি চাই।
এই মানুষ মারা গেলে মানুষ কি ফিরে আর দিতে পারবে সরকার?
আমরা দেশের শান্তি চাই।
আমরা দেশে শান্তি চাই।
জিনিসপত্রের দাম বেড়েছে,
হ্যাঁ, জিনিসপত্র সব কিছুতে দাম মামা, আমগো ইনকাম নাই মামা, আমরা খুব কষ্টে আছি।
ইনকাম নাই, আমাদের ইনকাম নাই, 100 টাকা কামাই করছি সারাদিনে,
100 টাকা কামাই করছি সারাদিন, এতে আমরা কিভাবে?
কিন্তু এখানে তো রিক্সা ভাড়া অনেক, তাহলে
রিক্সা ভাড়া নাই, ভয় বাড়ায় না।
রিক্সা ভাড়া নাই তো মামা, কোনো মানুষ ভয়ে বাইরে না।
সে তো এখন আন্দোলনের জন্য হচ্ছে।
আন্দোলনের জন্য, আন্দোলন না থাকলে কিছু খ্যাপ হয়, কিন্তু আমরা এখন তো কোনো ভাড়াই পাচ্ছি না।
আন্দোলন এই সরকারের আর এই দেশের লোকে চায় না।
আর যে টুকটাক ভাড়া হয় অটোওয়ালারা নিয়ে যায়, অটো তুলে দিতে হবে, অটোওয়ালার আমাদের ভাড়া নাই।
সুন্দর কথা যেটা,
হ্যাঁ, অটো নাই,
চায় না সরকারে, আমরা এখন আর মানুষ চায় না মামা।
তাহলে কোন সরকারকে চাইছেন, কাদের চাইছেন?
ভালো দেশ চালাবে সরকার চাই, যে সরকার ভালো দেশ চালাবে ওই সরকার চাই।
হ্যাঁ,
দেশের খোঁজ খবর যে নিতে পারে সেই সরকার চাই আমরা।
এমন সরকার আছে বাংলাদেশে?
আছে মামা, বহুত আছে, আগে তো ছিল মামা, আমরা ছোটতে দেখছি তো।
ও দেখো দেখেন কে
এটা হলো অনেক আছে।
বিএনপি সরকার চাইছেন?
বিএনপি না হোক মামা, অন্য সরকার হোক, সরকার ভালো
ভালো একজন আমরা চাই, ভালো একজন লোক আমাদের মাঝে দাঁড়াও, আমরা
দাঁড়াও।
আমরা আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, আমরা ভালো একটা মানুষ চাই দেশে, দেশ শাসন করার জন্য
এরকম লোক চাই।
জালেম সরকার, জালেম সরকার এটা।
আমরা ভালো একটা মানুষ চাই,
একটা মানুষ যেইভাবে একটা মানুষ বাচ্চা খাইতে পারে, ওইরকম একটা সরকার আমাকে দরকার।
সরকার আমাদের দরকার।
আমরা চাই সরকার জালেম পতন হোক।
তো এই যে আন্দোলনের জন্য রাস্তা আটকে দেওয়া হচ্ছে, আপনাদের তো ক্ষতি হচ্ছে ব্যবসার,
করতে হইলে মামা কিছু করার নাই, আমরা কি করবো?
ক্ষতি হচ্ছে,
মানুষ ছাত্রদের
তবুও ছাত্রদের সাথে আছে।
আন্দোলন ছাড়া তো সে নামতে আসে না।
সাথে আমরা আছি,
এই যে লক্ষ লক্ষ খরচ করে ছাত্র হয়েছে, ওদের
আমরাও আছি,
মারলো কেন মানুষ, মারলো কেন?
অবস্থা কি, বাপ মা কি কষ্ট করে একবার মাইরা ফেলাইছে, রক্ত।
লেখাপড়া শিখাইছে,
আপনারা কি এই আন্দোলনে এই ছাত্র মৃত্যু এবং মানুষের মৃত্যুর পর থেকে মারা গেছে বলে তারপর থেকে আছেন নাকি প্রথম থেকে?
হ্যাঁ, মারা গেছে বলে আসি আমরা, বিচার চাইছি আমরা, ছাত্র মরার বিচার চাইছি।
বিচার চাইছেন মৃত্যু মানুষদের? বেশ, ধন্যবাদ।
গুম হয়ে গেছে, এগুলোর বিচার চাই।
এটি বিচার চাই মামা।
কারা গুম হয়ে গেছে?
এটা অনেক ছাত্র ঘুমিয়ে গেছে,
হ্যাঁ, ছাত্র গুম হয়ে গেছে,
গুম হয়ে গেছে, তুলে নিয়ে গেছে তাদেরকে।
হ্যাঁ ঘুমিয়ে গেছে, হ্যাঁ তুলনা কোনো ই নাই।
দেখায়নি তার ঘরে অনেক মানুষ
হ্যাঁ, এখন বিচার চাই।
আমরা মামা গরিব মানুষ, আমাকে কোনো ভয় আছে? আমরা রিক্সা চালাই ভাত খাই মামা, আমগো পেট আর হইলো আমগো বাচ্চা কাচ্চা, এই আমগো এছাড়া আর কিছু নাই।
কটা বাচ্চা কাচ্চা আছে আপনার?
আমার দুই ছেলে মামা, আমার দুই ছেলে লেখাপড়া, এক ছেলে মাদ্রাসায় পড়ে আর এক ছেলে ছোট।
কি করে তারা? তারা কি আন্দোলনে যোগ দিচ্ছে?
না না না,
তারা কোথায়? ছোট ছোট
স্কুল কলেজ সব বন্ধ
কলেজ বন্ধ মামা।
সব বন্ধ করে।
করে দিছে, এই এলাকার ছাত্রলীগেরা যায় স্কুল কলেজ বন্ধ করে দেয়, এই স্কুলের প্রিন্সিপালের
ছাত্রলীগের লোকজনকে
সরকার যদি প্রথমে যদি একটা ভালো পদক্ষেপ নিত, এভাবে গুলি টুলি করে মানুষ না মারতো, তাহলে ছাত্ররা তো এতদূর যাইতো না।
পিটায়, পিটাপিটি করে, ভাঙ্গা চুরা দেয়,
সরকারের নিজে ইচ্ছা করে করছে।
গুলি করে মারে। এটা কোন দেশে আছে?
এখন আবার ছাত্রলীগ দিয়ে ধাবড়ায় মারে, লাঠি দিয়ে চাকু অস্ত্র নিয়ে বাড়ায়, আমরা দেখি তো।
তাই ছাত্রলীগ এসে মারামারি করছে,
হ্যাঁ, ছাত্রলীগ এর আগে ধাবড়া দিছে না এই জায়গায় কয়বার সায়েন্স ক্লাবের মোড়ে।
মনে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, ছাত্ররা ধাবড়া দিছে ছাত্রলীগ।
আমার বাপের টাকা আমাকে কেন গুলি করা হবে? এটাই আমার বাপ মা ট্যাক্স দিচ্ছে তো আমি গুলি খাওয়ার জন্য না, আমি কেন গুলি খাবো? তার উপর স্টুডেন্টদের নাকি হচ্ছে জেল থেকে এক্সাম দেওয়া হবে। কিসের জেল থেকে এক্সাম? জেল থেকে কিসের এক্সাম হয়? আর টিচাররা কেন জেলে যাবে? কোন দেশে আছি আমরা? টিচাররা কেন জেলে যাবে? শিক্ষা জাতির মেরুদণ্ড যেখানে, সেখানে টিচার কোন মুখে জেলে যায়, এটা বলেন। তার উপরে স্টুডেন্টদের গুলি করে মেরে বলতেছে যে হচ্ছে ইট পাটকেল দিয়ে মারতেছে। ফাইজলামি সিনেমা নাটক চলে, নাটক।
এত মানে এগুলো আসলে নেওয়ার মতো না, এটা টাইম ওর পতন হবে।
আচ্ছা, এই যে কালকেও গুলি চলেছে, কালকেও বেশ কিছু ছাত্রছাত্রী মারা গেছে, তো শেখ হাসিনার বিরুদ্ধে তোমরা বলছো, তবুও তিনি থামছে না, তার গুলি থামছে না, তাহলে তোমরা এরপরে কি অ্যাকশন নেবে? যদি এই আন্দোলনের সত্ত্বেও তিনি যদি পদত্যাগ না করে, তাহলে তোমাদের প্ল্যান কি, কি অ্যাকশন নেবে?
আন্দোলন আপাতত সচল রাখবো, চালিয়ে যাবো এবং আমরা আশা করতেছি যে আরও মানুষ নেমে আসবে, কৃষক, শ্রমিক যারা আছে, সাধারণ শ্রেণী সবাই নেমে আসবে এবং আন্দোলনটা আরও বড় হবে।
তো তোমাদের এখানে শিক্ষার কি অবস্থা? মানে এতদিন তো কোটা সংস্কারের জন্য মেন আন্দোলন শুরু হয়, শিক্ষার অবস্থা কি ছিল এই আন্দোলন সমস্ত কিছুর আগে?
শিক্ষার অবস্থা তো সচল ছিল, যেমন আমি একজন এইচএসসি পরীক্ষার্থী, আমার পরীক্ষা চলতেছিল, সব ঠিক ছিল, আমার পরীক্ষা গ্যাপ, যারা হচ্ছে জেলে তারা হচ্ছে জেল থেকে পরীক্ষা দিবে, এটা কেমন কথা?
না, আমি জিজ্ঞেস করছি যে শিক্ষক পরিমাণ মতো আছে কিনা, ঠিকঠাক পড়ানো হচ্ছে কিনা?
না, শিক্ষক পরিমাণ মতো নেই, আমাদের নিজেদের শিক্ষকরা নেই। এমনও আছে যে হচ্ছে আমাদের বলতেছে যে আন্দোলনে কারা গেছে ওদের রোল নাম্বার দাও, ওদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। কিসের জন্য? আপনারা আমাদের শিক্ষক, আপনারা আমাদের পাশে থাকবেন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিভাবে কি?
ও, বেশ কিছু শিক্ষক তোমাদের পাশে নেই, তারা সরকারের হয়ে কাজ করছে,
তারা কিছু বলছে না, তারা চুপ, তারা চুপ, তারা চুপ। এটা তো সবচেয়ে বড় কষ্ট, তারা চুপ।
তো তোমরা যে রাস্তায় নেমেছো এবং রাস্তায় গুলি চলছে, বাড়ির লোক চিন্তা করছেন, তারা কি বলছে?
বাড়ির লোক কি চিন্তা করবে? দেশ তো আমার, দেশ তো আমার বাড়ির লোকেরও। এটাই দেশের।
তারা কি সমর্থন করছে তোমাদের এই আন্দোলন?
ইয়েস, 100 100 100 সমর্থন করছে।